দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী বড় বড় ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরুকে, প্রথমেই আমরা শুনি একটু ভাইয়ের কাছ থেকে।
এখন যাই হোক, এটা এখন তুই এখন স্কেল কত দিয়ে
আপনারা জানেন এই হাটটি হচ্ছে কাহারোল উপজেলা অবস্থিত, আর প্রতি
ভালো গরু, ভালো
শনিবারে বসে হাটটি।
400 না 450 বল কিন্তু
আমরা দেখি, মাথাটা একটু দেখে নেই,
450 টাকা কেজি আসবে না?
মাল হইলে না, পাঁঠা না, এটা এটা সোনা এখনো আগর।
মাল ঠিক আছে, মাল ভালো। হ্যাঁ ভাই, 400 টাকা স্কেল করেছে।
পাগুলো
400 না 450 টাকা স্কুলগুলো দেখো না, এটাও
দেখে নিন।
কালকে তো দিনও বাইরে 410 টাকা করে স্কেল বাইরে একটা করে বাইরে
ওইটা গরু আর এটা গরু, ওইটা হলে তোলা, এটা হলে তোলা
ওরা 200 করে দাও।
কেউ দিছি কিনা বৌদি?
এটা।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আপনি ভালো আছেন
জি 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 জি। কত চাচ্ছেন গরুটার দাম?
ভাই? দাম চাইলে 320, 320
দাম চাইলে 320। কত বলতেছে দাম?
দাম বলতেছে ভাই 2 লাখ, 2 লাখ 10, 20 বল।
দেখি, 2 লাখ, 2 লাখ 10 এরকম দাম করছে। কয় দাঁত?
কাজ হয় না ভাই এখনো?
এখনো দাঁত হয় নাই?
না ভাই,
ওরে বাপ, এখনো দাঁত হয় নাই।
দাঁত হয় না, হয় নাই।
কুরবানি আস্তে আস্তে দুই দাঁত হবে।
কুরবানি আস্তে আস্তে। চাচা আসসালামু আলাইকুম, কিরকম অবস্থা বাজারের?
বাজারের অবস্থা খারাপ।
বাজার দুদিন থেকে একটু খুব ভালো না, আর একটু নরম।
ঝড় বৃষ্টি,
হ্যাঁ, বৃষ্টির কারণে একটু নরম হয়েছে।
নরম, বৃষ্টির কারণে একটু নরম বাজার। আর এ পাশে আমরা আহাদ ভাইকে দেখছিলাম, আহাদ ভাই কত বলছেন?
আমি দাম একবার বলছিলাম, এখন এটা এরাও নিচে, বুঝতে পারছেন, এটা এখন পিলা করা যাবে না।
আচ্ছা,
আমিও দাম বলছিলাম, আমি এখন বলতেছি যে স্কেল হিসাবে আমি নেবো। আমি হ্যাঁ স্কেল হিসাবে এগুলো আমি 400 দাম বলছি আর কি।
স্কেল হিসেবে। আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, 400 টাকা কেজি, আর 10-20 পর্যন্ত বেচা যাবে ভাই।
400 টাকা কেজি।
এইগুলো 410-20 পর্যন্ত বেচা যাবে।
হয়েছে কাম। কত পর্যন্ত উঠছে বড় ভাই দাম? বড় ভাই 220।
20 পর্যন্ত উঠছে ভাই, 20,
আপনি টার্গেট কত করছেন?
250 ভাঙবো না।
250 ভাঙবেন না, 250 ভাঙবে না।
গরু ভালো, এই গরু কুরবানি রাখতে পারলে এই গরু 500।
দর্শক শুনছেন যে গরুটা
ওরা যদি বানাতে পারে ভাই তো 500।
500, পাগুলো তো একবারে মোটা পা।
হ্যাঁ আছে, মোটা আছে, মোটা পা আছে।
আমরা 20,000 লস করে দিয়েছি।
আমরা দেখছিলাম আজকে।
আপনি কোচিং করছেন? হ্যাঁ শুনিবি তো তুই গোয়া টাকা লাগাবি
আমরা দেখি এই পাশে আরেকটি গরু দেখি।
20 পর্যন্ত কেনা কেনা ওর চলো ওর চলো।
মহাজন নাই এখনো আইসে নাই মহাজন,
না ভাই, না না ভাই আসেনি, এটা হরিপুর থেকে আসবে।
মহাজন ছিল তো, মহাজন ছিল, এখন কোথার জন্য গেছে, খাইতে গেছে মনে হয়।
হরিপুর থেকে আসবে, খাইতে গেছে।
গরু ধরে দিয়ে খাইতে গেছে। দাম বলছি ভাই 150,
কত? 150।
150 দাম দিচ্ছি, 70 বাড়ি মারাই, 170।
ওইটা করে সাদা করতে মাল।
এখানেও
হুন্ডালা গরুটা রে, হুন্ডালা গরুটা রে, হুন্ডালা গরুটা রে।
দেখা যাক ভাই, দেখা যাক না ভাই, আরে ভাই দেখা যাক না।
বাজার তো কালকে কিছু নাম বাড়ি
না দাম ভাই
না।
আরাম তো দাও।
হ্যাঁ
উল্টা বাজা করি ভাই।
দে
এ দাঁত হইছে, দাঁত হইছে, আগর আছে।
আগর আছে ভাই। ওই গরুর কাহিনীটা কি হয়েছে জানেন ভাই? গোটা প্রথম সর্বপ্রথম ওই গরুটার দিন তো আইছে, গোটা আমি ধুইছি, আমি আর নুনবি, বুঝতে পারলেন?
হ্যাঁ হ্যাঁ
গোটা ধুইছি, আমি দাম বলছি 170, দাম চাইছি 190, দাম চাইছে 80,000 টাকার বাড়ি মাইছে, 80,000 টাকা করে নুনবি পালাইছে, গরু নিয়ে নেয় আর কি, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
80,000 টাকা নুনবি দাম বলছিল, ও বলছে যে আমি একটু ছড়াই দিয়েছি, আমি নিবো না, 80,000 টাকা নিবো না। গোটা ভাই স্কেলে মাপ যদি 410-20 বেচেন, টাকা হিসাব করে আসে না ভাই।
হ্যাঁ টাকা হিসাব।
গোটার ওজন আসবে খুব বেশি হলে 400 কেজি,
আচ্ছা
400 কেজি ওজন আসে, হিসাব করে দেখেন কত টাকা দাম লাগে।
আচ্ছা আচ্ছা। তো এটা কত কত চাইছে?
এটা করে দাম দিচ্ছি ভাই 105 দাম দিচ্ছি ভাই, 15 দাম চাইছে ভাই।
15,
হ্যাঁ
115।
5,000 দাম দিচ্ছি। গরুর যেটা ভালো আছে, কিন্তু বাজার খারাপ ভাই, বাজার খারাপের কারণে এই অবস্থা, বুঝতে পারছেন?
বাজার খারাপ আজকে দেখছি।
আর এইগুলার অর্ডার আছে, এইগুলা 390 টাকা করে অর্ডার, বুঝতে পারছেন? গরু কিনবো আমি কিছু, 390 এগুলোর অর্ডার পাইছি, কিছু গরু এগুলা কিনবো। হ্যাঁ কি দাম চাচ্ছি রে? দিলে পাবো না, দিলে পাবো না ভাই। হ্যাঁ 52 আর 20-25 টাকা বেশি নিস।
কত চাইছেন? 155। 155। দাঁত হইছে? দুই দাঁত। 155 জানবে। কত কইছেন?
10,000 দিছি।
110। এই পাশেও দেখি আরেকটি।
এইটা কত রে?
কত দিবি ভাই, কত দিবি?
বাবুর ভাই
গরুটা খালি ঘুরে।
হ্যাঁ ভাই বলেন। চাচ্ছি তো ভাই 40, 140, 40 চাচ্ছি।
ওই 4 মণ, ওই 4 মণ।
তাহলে কি মিলবে ভাই?
95, 140 চাইছে ভাই, বলছে 95। আমরা
কত দূর দাম করি না আমরা, কত দূর দাম করছেন আপনি বলেন। 10-15 তো বিক্রি নেই। আরে বাবা ভরপুর মাল, দুটা নিবি, দুটা নিবি, জোড়াটা নিবি, জোড়াটা নিবি। কত দিবি?
কই দি
কত
কত কই দিটা কত সুদ ভাই কথা বলছা?
বেটা বেটা চুরি গেলে জমি
কত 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 কইছে ভাই, কত কইছে?
20 ভাঙিবা, 20 ভাঙিবা।
20 বলছে, 20 মানে ধরেন
পাটে বলতেছে 100। ওই গরু আমি দাম দিছি, ওইটা 10 ভাঙাইতে বলছি, এটা 10 ভাঙাইতে বলছি। আমি খারাপ বলছি ভাই?
ও আচ্ছা,
হ্যাঁ
লেগে 10 করে 10-15 করে গরু কিনা পাইছি আমরা।
না ঠিকই আছে তো, বাজারটা খারাপ ভাই, এক গরু আমার 500 টাকা লস আছে।
বাজার খারাপ হলে তার 15,000 মন আসেনি, দুটা মালে মোটামুটি 11 মন মাল আছে।
হ্যাঁ
হ্যাঁ ভাই, এলা গোস্তের হিসাব, এই এলা গোস্তের হিসাব, এলা
এটা চাম্পাতলা, এটা
এই গরু 5,000 টাকা একটা গরু কিনতে গেলে খরচ, মানে মানুষকে দিবা গেলে ভাই, অন্য পাড়ে দিবা গেলে একটা 5,000 টাকা খরচ।
আমরাও তো খরিদ করে এসেছি, আমরাও তো গ্রাম থেকে খরিদ করে এসেছি।
এই 5,000 টাকা খরচ, এই গরুটা এরকম থাকিবে না ভাই, এটাতে আরো 10 কেজি 15 কেজি কমবে, 10-15 কেজি আরো কমবে ভাই।
একটা ফোটা না আমার বাইরেকার গরু।
এটা একটা
আপনি জোড়াটা দেখেন, জোড়াটা দেখেন,
হ্যাঁ জোড়াটা সুদ ভাই কথা কই দি, যা কই দি, সুদ ভাই কই দি,
আর এটা একটা।
না না ওগুলা বিক্রি নেই, বিক্রি নেই, বিক্রি নেই।
কই দি ভাই, কই দি, কত দাম, কত দাম?
এটা তো আপনার, এটা তো 25 দেবো না, এটা 25 দেবো না।
আরে এটা দাম চাচ্ছি এটা, এইটা এটা তুই ভালো সিংহ বাজার এটা কত টাকা দাম কই দি?
তুই 5,000 5,000 কম না মামা, ওগুলো দাম করে না মামা, বিরক্ত করাই হবে খালি।
হ্যাঁ বন্যা হাজার দাম যা, বন্যা হাজার কত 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 তাহলে কত একবার কত?
হ্যাঁ বলেন বলেন, আপনি বলেন। আমার তো অত দূর আপনি 5,000 10,000
5,000 200 হ্যাঁ
দেখে না, হ্যাঁ তুই দেখ না, আমাকে দিয়ে নাকি টাকা দেবো।
হ্যাঁ
হ্যাঁ না না
এখনো দা
না দাঁতে
আমরা দাঁত দেখিনি, দাঁত দেখিনি, আমরা দাঁত দেখি না, সাবালক মালা দাঁত দেখি না আমরা।
সাবালক না
গোস আছে গোটা
অপরাধ গোছ আছে, দাঁত দেখে
দাদা
দাতা?
এটা লাগে দাঁতছে, এটা লাগে দাঁতছে না, ওটা দাঁতছে।
দুটা গরু
5, 10, 15 তো বিক্রি নাই।
5, 10, 15 বিক্রি নাই।
টাকা কিনে আসলে
এখনো কথা না ভাই, না হবে
এটা একটা আর এটা একটা, দুইটাই মিলে 220।
দে
জোড়াটা নিলে, জোড়াটা নিলে
হ্যাঁ হ্যাঁ, এই পাশেও দুইটা, এটা একটা আর এই পাশে একটা।
কই দি যা, কই দি যা।
চাচা জোড়া কত চাইছেন? 320।
হাগা দাম চাওয়াইলা।
320। কত উঠছে চাচা?
হয়েছে 60।
60 করেছে?
এটা কত? এটা এটা যাচ্ছে।
দুই দাঁত করে, দুই দাঁত করে।
এটা কত?
হয় 70 দাম।
কত না, এলা কথা কয় না।
170।
যা 2000 দাম পাবো, 2000,
170। যা,
হ্যাঁ
2000। হুন্ডাল বন্ধু শুভ হুন্ডাল হুন্ডাল। হ্যাঁ,
কি অবস্থা বাজারের?
বাজার অবস্থা খুব খারাপ ভাই।
হ্যাঁ, আমদানিও তো আছে আজকে।
এই সময় যদি কেউ কিনে ভাই, যদি ওজন দূর কেউ যদি গরু কিনে, এই এমনিতে যদি কিনে, এই গরু কিন্তু লাভবান হবে।
লাভবান হবে আপনার।
সামনে শবেবরাত কুরবানিতে সেমারিতে এগুলো বেচে আমি আবার নিতে পারবো।
হ্যাঁ, নিতে পারবেন। নাম্বারটা কোন?
01727078455।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা দেখছিলাম আজকে যে ষাঁড় গরুগুলো কেনা বেচা করা হচ্ছিল দিনাজপুর জেলার কাহারোল হাটে এবং বড় সাইজের, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
যদি হয় দিস যা। 410,
খায়।
410 দিলাম ভাই দাম, 410 মানে কেজি, 410 কেজি।
হয়।
দিবেন ভাই, দিবেন?
এ ভাই, এই এই ভাই, এই।
আচ্ছা ঠিক আছে।